কি গরম লাগছে। বন্ধ হচ্ছে না। এত গরম ছেড়েছে না, মনে হচ্ছে কি সারাদিনই চান করি, কিন্তু সারাদিন চান করার তো উপায় নেই, সেই কল টিপে জল নিতে হবে, তার জন্য আর ভালো লাগে না। আবার গঙ্গায় যাবো, যেতে তো ভালো লাগে, কিন্তু চান টান করে এই রোদ্রের মধ্যে আসাটা খুব মুশকিল, খুব মুশকিল মানে খুবই কষ্ট। তার থেকে বলতে আমার চাপ কলই ভালো, এমন চাপ কল জলও পড়ে না। হ্যালো বন্ধুরা দেখো আমি চান করে চলে এসেছি। চান করে চলে এসে এইবার আমি মুছবো। আজকে জানো তো লাইভে কখন বসবো? আজকে লাইভে বসবো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা লাইভে বসে পড়বো আজকে, কারণ রাত্রেবেলা বেশি রাত পর্যন্ত থাকতে পারি না। তো ভাবলাম আজকে একটুখানি তাড়াতাড়ি বসবো লাইভে, বসে অনেকক্ষণ তোমাদের সাথে গল্প করবো, কেমন? আর তখনই তুমি আমাদের বলে দিও যে আমার স্নান করাটা কেমন লাগলো তোমাদের।
ভিজে গেল জায়গাটা। अब तुझे मैं कर दूंगी। আচ্ছা, অনেক পাগল করা হয়েছে। এবার এতক্ষণ ভিজে থাকলে আবার বলা যায় না, ঠান্ডাও লেগে যেতে পারে। ঠিক আছে, তাহলে আমি এবার চেঞ্জ করে নিই। এই দেখো, কি পরবো বলো তো? টান টান টান। আমি এটা পরবো এখন। দেখো এটা কি বলো, নাইটি। গরমের মধ্যে এর থেকে কমফোর্টেবল আর কিছুই হতে পারে না। এইটা আমি এইভাবে পরে নেবো। হয়ে গেছে আমার চেঞ্জ করা। তো এখন বাই।